Jagannath Jaya Jagannath Jaya Baladeva Jaya Subhadra.
Lakshmi, Lakshmi, কি করছো?
কি আর করব, আমার জগন্নাথের জন্য কিছু ড্রাই আইটেম তৈরি করছি।
হো, ভালো ভালো।
হ্যাঁ গো, জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্যটা একটু বলো না।
মাহাত্ম্য তো তোমাকে কতবার বলেছি।
হ্যাঁ বলেছ, তারপরও তো বারবার শুনতে ইচ্ছে করে।
তবে শোনো, আসলে জগন্নাথদেব হচ্ছেন পরমেশ্বর ভগবানের সবচেয়ে করুণার বিগ্রহ। যারা কখনো ভগবানকে দর্শন করতে মন্দিরে যায় না, জগন্নাথদেব মূলত সেই সমস্ত দুর্ভাগাদের কৃপা বিতরণ করার জন্য মাসির বাড়ি যাওয়ার ছল করে রত্নদেবীর সিংহাসন ছেড়ে রাজপথে নেমে এসে রথে আরোহণ করেন।
আচ্ছা,
এই সময় যারা রথোপবিষ্ট জগন্নাথদেবকে দর্শন করেন, শাস্ত্রে বলা হয়েছে তারা মুক্তি লাভ করেন। শুধু তাই নয়, শাস্ত্রে এও বলা হয়েছে এমনকি কেউ যদি রথের দড়িও স্পর্শ করেন সেও মুক্তি লাভ করেন। আর যারা জগন্নাথ দেবের দড়ি টেনে টেনে জগন্নাথ দেবকে ভাই বলরাম, বোন সুভদ্রা সহ নীলাচল থেকে সুন্দরাচলে মাসির বাড়ি নিয়ে যায়, জগন্নাথ দেবও তাদের টেনে টেনে ভগবদ্ধামে নিয়ে যান।
বাহ, খুব সুন্দর তো।
হ্যাঁ, সুন্দর তো বটেই, তবে সবাইকে জগন্নাথ দেবের রথযাত্রার নেমন্তন্ন করতে হবে তো।
রথযাত্রা
রথযাত্রা,
রথযাত্রা
শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। স্থান ডিসি হিল, চট্টগ্রাম।
অনুষ্ঠানমালায় রয়েছে সকাল নটায় ভজন কীর্তন ও দলীয় সঙ্গীত,
সকাল দশটায় বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞ।
দুপুর বারোটায় শ্রী শ্রী রাধা মাধব ও জগন্নাথ দেবের মধ্যাহ্নকালীন ভোগারতি,
দুপুর একটায় ভাগবতীয় আলোচনা সভা। উপস্থিত থাকবেন ইসকন সন্ন্যাসী, ব্রহ্মচারী, রাষ্ট্রীয় বরেণ্য অতিথিবৃন্দ।
আশীর্বাদক শ্রীমৎ ভক্তি নীলাচল স্বামী মহারাজ, উড়িষ্যা, ভারত, শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ, সিলেট, বাংলাদেশ, শ্রীমৎ ভক্তি বিনয় স্বামী মহারাজ, ঠাকুরগাঁও, বাংলাদেশ।
দুপুর দুইটায় মহাপ্রসাদ বিতরণ।
বেলা তিনটায় শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীর শুভ রথারোহণ ও মহাশোভাযাত্রা।
সন্ধ্যা সাতটায় সন্ধ্যারতি ও ভজন কীর্তন।
শ্রীমদ্ ভাগবত সপ্তাহ
আগামী আটই জুলাই সোমবার থেকে চোদ্দই জুলাই রবিবার পর্যন্ত।
সময় প্রতিদিন বিকাল পাঁচটায়।
স্থান জেমসন হল, চট্টগ্রাম।
ভাগবত কথামৃত আলোচনায় উপস্থিত থাকবেন শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, শ্রীধাম মায়াপুর, ভারত।
উক্ত অনুষ্ঠানমালায় সকলকে বিনীত আমন্ত্রণ জানাচ্ছি।
जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।